হ্যালো ভাবি, ভালা আছইন নি? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আন্নে কইতাছেন আন্নে ভালা আছেন? আঁইও ভালা আছি, আলহামদুলিল্লাহ। আইজ কতদিন আন্নের লগে কথা হয় না, বুঝছেন নি? আন্নে মনে করতে পারেন, আখি ভাবি কি আঁরে ভুলি গেল? এটা কি সম্ভব? কন চাই? সম্ভব না। আঁই আন্নেরে ভুলুম, মানে, এটা তো অইতো পারে না। আঁই মাঝে মাঝে ভাবি যে আঁর ভাবিরা আর বইনেরা ভাবতাছে, আখি আফায় আঙ্গরে ভুলি গেছে, আঙ্গর লগে কথা কয় না, কোনো যোগাযোগ করে না, আখি আফায় ঢাকাতই গেছে। আসলে কি কথা হাছা নি? বইন গো বইন, কথা কি এটা হাছা অইতো পারে? আমরা হকলে হকলরে ভালোবাসি না কও? কত ভালোবাসি, তাইলে ভুলি থাকুম কেমনে? কিন্তু আঁই অহন অনেক ব্যস্ত, বিজি, বুঝছো নি? মাঝে মাঝে আবার ইংলিশ কন লাগে। আঁই অহন অনেক বিজি, বিজির লাই আঁই তোমগো লগে কথা মতা কইতাম হারি না, কিন্তু ভালোবাসি কইলাম, বহুত ভালোবাসি। আর নাস্তা খাইছো নি সকালে? আচ্ছা, খাইছো। বালা কথা তো। কি দি নাস্তা খাইছো? আচ্ছা, যাক, এখন তো বুঝতাম পারছো। আঁই তোমগরে ভুলি যাই না, ভুলতাম হারি না, এটা সম্ভব না। আইজগা চিন্তা করছি, আইজগা বইনগো লগে একটু কথা কইয়ুম। এরলাই নামাজ গুন কমপ্লিট করি, আল্লাহর দ্বারা আলহামদুলিল্লাহ, হের বাদে তাহাজ্জুদের নামাজও হরি আলাইছি আলহামদুলিল্লাহ। এর বাদে ফোনটা আতো লই আঁই বইছি একটু কথা কওয়ানের লাই। যাক, আঁই তো বহুত কথাই কইছি, এবার তোমগো দ্বারা একটু কথা হুনি, তোমরা কি কইতে চাও? বুঝছো নি হগলে? না বুঝো নাই, বেশি করি বুঝাই দেওয়ান লাগবো। হাইতাম ন। এত বেশি বুঝাইতাম হাইতাম ন, বুঝি লইও হগলে। আঁই ভালাবাসি তুমগরে। অখি, কি বলতে লাগছেন? মোরা এটা ভাবতে যামু কিরফান নে। ও ভাবি, ওয়ালাইকুম আসসালাম। আম্মি বলতে আছেন, মোরা ভাবতে আছি আম্মি মোগরে ভুইল্লা গেছেন।
এটা কি হওয়া সম্ভব? সম্ভব না তো। আমগো একের লগে একের এত বেশি মিল মোহাব্বত। মোরা কি এক স্যার একজনরে সাইডরা দিয়ে আরেকজন বাঁচতাম পারি? পারি না তো। হ আখি ভাবি, তয় মিস হরতে আসিলাম। মিস হরতাছিলাম যে আখি ভাবি কতদিন মোগো লগে একটু কথাবার্তা বলে না, কির ফান্নে পরে মুই ভাবতাছিলাম। মোরা তো জানি আখি ভাবি আসলে বেমালা ব্যস্ত তাহে, এর ফান্নে কথা কনের সময় হরতে পারে না। এর ফান্নে কি ভাবমু যে আখি ভাবি মোগরে এক সার ভুইল্লা গেছে? উহুম, এটা ভাবতাম না। কি বলতে আসো ভাবি? আচ্ছা, হ ভাবি, সকালবেলা সকালে নাস্তা করছি। আইজগো মজার নাস্তা করছি, বুঝছো? হনবা কি দিয়ে নাস্তা করছি? আইজগো নাস্তা করছি ফানি ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আর অইতাছে গা আলু ভর্তা। কি জিব্বা দিয়া পানি টস টস হইরা পড়তে আছে? ফরুক মনু, ফরলে মোরা এক সার কি করমু? তুমি তাও মোগো সাইরা আমেরিকায়, মোরা তাহি বাংলাদেশো। মোরা চাইলেই কি আমগো আফারে এক সার আলু ভর্তা দিয়া পানি ভাত খাওয়াইতে পারবো আনে? হয় আফা, পারতাম, আশা করতে আছি পারমু। যদি আফা তুমি বাংলাদেশো আসো, বুঝছো? <laughs> কি হয়েছে? মুই তোমার লগে কথা বলতে আসছি, মোর লাল বিলাইটা মোরে আইয়া হাতের মধ্যে একটা চুমা দিয়া <laughs> কোলে আইয়া বইছে। কি করব, কি করব আনে? পশু তো একটা প্রাণী। এই প্রাণীগো আমরা অনেক ভালোবাসি। মোগো ঘরো দুইটা বিলাই আছে। লাল বিলাইটা খুবই ঠান্ডা প্রকৃতির, বুঝছো? এই যে এখন দেখো, আইয়া আমার হাতটায় চুমা দিল, দিয়া কি সুন্দর হইরা বইয়া রইছে, পারলে তুমগরে দেহামু, বুঝছো? আর ভাবি, তুমি নাস্তা খাইছো নি? আচ্ছা, যে কথাটা বলছিলাম, পরে আবার মানে অন্যান্যদের কথায় যাচ্ছি। দেখো, প্রথমে এসে সে আমার হাতের মধ্যে, আমি মোবাইলে কথা বলছিলাম, আমার হাতে একটা চুমু দিল সুন্দর করে, দিয়ে তারপর গিয়ে আমার কোলের মধ্যে বসলো। প্রাণীরাও ভালোবাসা বোঝে, আজকাল অনেক মানুষ সেটা বোঝে না।
যাই হোক, আমি আমার ভিডিওতে চলে যাই। আজকে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প গুজব করব বিভিন্নভাবে, যেটা আমি করে থাকি বিভিন্ন চরিত্র নিয়ে। I like this. আমি জানি না তোমরা কতটুকু পছন্দ করো, বাট আমার ভালো লাগে, কারণ আমরা বেশিরভাগ সময় কাজে অনেক বেশি বিজি থাকি। That's why মাঝে মাঝে নিজেকে আনন্দ দেওয়ার জন্য এবং অপরকেও আনন্দ দেওয়ার জন্য চেষ্টাগুলো করে থাকি। আসসালামু আলাইকুম। কিতা করেন? ভালা আছইন নি? হ, আখি ভাবি, আমরা হগলে আপনারে মিস করতেছিলাম, বুঝছইন? কিতা কইন যে? আপনিও আমগরে অনেক বেশি মিস করতাছইন। হয়, আসলে ইচ্ছা থাকলে ফোন দিতাম পারি না। কেরে পারি না, এটা আমিও জানি, আফা, আমনেও জানেন। কিতা কইবাম, কিতা করবাম, কুনুতা করনের নাই, খালি মিস করি, বুঝেন। কিতা কইতাছইন? ও, কইতাছইন, আমনেও আমগরে মিস করইন। আমরা জানি তো, কিন্তু আফা, এত ব্যস্ত থাহেন, আমনে আমগরে একটু ফোন দেওয়ার সময় পান না। সেই জন্যে মাঝে মাঝে মনটা খারাপ করি, বুঝছইন। তো এইটা জানি, আমগো আফায় আমগরে অনেক ভালোবাসইন। হয় আপা, আমরাও তোমারে অনেক ভালোবাসি, বুঝছইন। কিতা কইতাছেন? কিতা, কিতা? আরেকবার, আরেকবার কইন যে। আমি তো একটু কানে কম হুনি, বুঝতাম পারি নাই। রাস্তা কি জানি কইলেন। ও আচ্ছা, এইবার বুঝতাম পারছি। জিগাইতাছেন নাস্তা করছি কিনা। আফা, করছি গো, আপনে করছইন? আলহামদুলিল্লাহ, আপনেও নাস্তা করছইন। আর আফা, আপনে সব কিছু মিল্লা কেমন আছেন? একটু একটু কইন যে, মুখটা দেখে তো মনে হয় আফা আমার বালা আছইন। কিতা কইতাছইন আফা? কিতা হইছে? কিতা কালা হইছে? আফা, আরেকবার, রাগ হইয়েন না, আরেকবার একটু কইন যে। কিতা জানি কইলেন কালা হইছে?
ও আল্লাহ, এবার বুঝছি আপনে কইতাছেন বালা আছুইন, আলহামদুলিল্লাহ। শুইন্না অনেক খুশি হইলাম আফা। আমনেগো দোয়ায় আমরাও বালা আছি, বুঝছইন। আর আফা, দিনকাল বালা যায় না, হগলেরই কাম করতে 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 সেরা বেড়া অবস্থা, বুঝছইন। কিতা করবাম, কুনুতা করণের নাই, কিছুতা করণের নাই, কামই কর।
আসসালামু আলাইকুম। শুভ বেন্নাকাল। ভালা আছেন নি হগলে? আশা করতেছি হগলেই ভালা আছেন। আমি এদিক সেদিক কি চাইলাম কন তো? আমি এদিক সেদিক চাইলাম, আমগো বিড়ালটা কই? একটা তো আমার কোলের মধ্যে বইসা রয়েছে, আরেকটা কই? জাগা, আখি আপায় বি আমগো সাথে কথা কনের সময় পায় না, কেমতে পাইব? আপায় বি কাম করতে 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 আপায় বি যন্ত্রের লাহান হইয়া গেছে গা। এই জন্য আপায় বি আমগো সাথে কথা কনের সময় বি পায় না। মাগার হালায় আপা হুনতাছেন? মাগার হালায় আমরা জানি আপায় আমগরে অনেক বি পছন্দ করে, ভালোবাসে। আপায় বি আসবার লাগছে। কথা কি মিছা কইছি? মিছা তো কই নাই। তয় আপা, আমরাও বি আপনারে অনেক ভালোবাসি। বুঝাবার পারছি আপা? হ্যাঁ আপা, আলহামদুলিল্লাহ ভালা আছি আপা। আপা, আপনার শরীরটা কেমন আছে? ভালা আছে নি? আলহামদুলিল্লাহ, আমগো আপাই বি ভালা আছে। আর আপা, অনেক মিস করি আপা। মিস করতাম না কেলা কন? একসাথে থাকি, একে অপরে পরানটা দিয়া ভালা ভালোবাসি, সেই কারণে মিস বি করি, কিন্তু রাগ বি করি না। কেলা? ওই যে কইলাম, আমরা হগলে জানি, আমগো আপায় বি অনেক বিজি থাকে, ব্যস্ত থাকে, সেই জন্য আমগো লগে ফোনে বি আলাপ উলাপ করতে পারে না। হেতে হইছে কি, আপায় আমগরে বেমালা ভালোবাসে, আমরাও আপারে অনেক ভালোবাসি। আপা অনেক ভালা থাইকো, আমগো লিগে দোয়া ওয়া করো। হ্যাঁ আপা, নাস্তা বি খিলাইছি, নিজে খাইছি, না খাইলে কি হইব? বেলা বাজে 12টা। তুমি আপা খাইছো নি? আলহামদুলিল্লাহ, তুমিও কইতাছো, তুমিও বি খাইয়া লইছো। আলহামদুলিল্লাহ। পেটে সয় তো, পেটে খাইলে পিঠে সয়। কথাটা কইতে গিয়া ভুলে গেছিলাম গা। যাক, কথা বি আর বাড়াইতাম না, কারণ আমগো আপায় বি আসলে অনেক ব্যস্ত বি থাকে। আপারে এত বিরক্ত করনটা ঠিক না।
আপাই বি কইতাছে, কথা কো, তোকে কথা শুনলে আমার বি বালা লাগে। আপা গো আপা, তোমার সাথে কথা কইতে পারলে আমগো বালা লাগে। যাকগা, শরীরের যত্ন নিও, আমগো লিগেও দোয়া করো। আর বেশি কথা আসলে বাড়াই।